নমস্কার, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সেই সঙ্গে বাংলাদেশের আপামর মানুষকে জানাই শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। সেই সঙ্গে আরো একটি কথা আপনাদেরকে বলার জন্যেই এলাম, সেটি হচ্ছে যে যেহেতু sheikh hasina এখন বাংলাদেশের দিল্লিতে অবস্থান করছেন এবং সেই সঙ্গে sheikh hasina দীর্ঘ সতেরো মাস পর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্ট দেশ ছেড়েছিলেন sheikh hasina. সেই সঙ্গে দেশ ছাড়ার পরে sheikh hasina ভারতের দিল্লিতে আশ্রয় নিয়েছিলেন, আত্মগোপন করেছিলেন। এবারে কিন্তু দীর্ঘ সতেরো মাস পর বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী sheikh hasina কিন্তু ভারতবর্ষের দিল্লিতেই একটি কনফারেন্স বা একটি বৈঠক করলেন এবং সেখানে কিন্তু মূলত আওয়ামী লীগের বেশ কিছু নেতা নেত্রীরা বর্তমান ছিলেন। সেই সঙ্গে তাদের মধ্যে ছিলেন বাংলাদেশের আওয়ামী লীগের নেতা হাসান মাহমুদ এবং সেই সঙ্গে মহিদুল হাসান চৌধুরী। নয়াদিল্লিতে যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন ইনারা এবং সেই সঙ্গে বাংলাদেশের প্রাক্তন বিদেশমন্ত্রী মাহমুদ বললেন যে আমরা নির্বাচনে অংশগ্রহণ করতে চাই, আমরা সব সময় নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় এসেছি, আমরা জনগণের ক্ষমতায় বা জনগণের আস্থায় বিশ্বাস রাখি। যদিও এই সময়ে যে প্রশাসনটি বাংলাদেশে চলছে সেই প্রশাসন কিন্তু আওয়ামী লীগকে কখনোই ভালো কাজ করবার সুযোগ দেবে না। দীর্ঘ সতেরো মাস পর যে সাংবাদিক বৈঠক হয়েছে এবং সেই সঙ্গে যে গোপন বৈঠক অনুষ্ঠিত হয়েছে দিল্লিতে, সেই জায়গা থেকে বেশ কিছু দাবি উঠে এসেছে। যে দাবিগুলোর মধ্যে একটি হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সুষ্ঠুভাবে নির্বাচন করতে অক্ষম, অর্থাৎ যে কথার মাধ্যমে সহজেই প্রকাশিত হয় যে মূলত এগারোই ডিসেম্বর তারিখে বাংলাদেশের সাধারণ নির্বাচন ডিক্লিয়ার করা হয়েছিল। ডিক্লিয়ার করেছিলেন বাংলাদেশের নির্বাচন কমিশনার নাসির উদ্দিন সাহেব। সেই ডিক্লারেশনের পরেই দেখলাম কি আমরা যে বাংলাদেশের পরিস্থিতি অস্থির হয়ে উঠল। সেই সঙ্গে সেই ঘোষণার পরেই ওসমান হাদির মৃত্যু হলো। ভালুকার ময়মনসিংহে অবস্থানকারী দীপু দাসের হত্যা হলো, যেগুলো আমরা পরস্পর দেখলাম। এবং সেই সঙ্গে সংবাদ মাধ্যমের যে অফিস সেগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছিল, আক্রান্ত হয়েছিল। যদিও আজকে এই কারণেই এলাম যে এই মেসেজটি আপনাদেরকে দেওয়ার দরকার যে sheikh hasina বাংলাদেশে ফিরছেন। এবং সেই সঙ্গে দেখুন আমার যে সমস্ত গণনাগুলো ছিল শেখ হাসিনার সম্বন্ধে এবং সেই সঙ্গে আওয়ামী লীগের সম্বন্ধে, সেগুলো কিন্তু আস্তে আস্তে মিলতে চলেছে। সেই সঙ্গে sheikh hasina কিন্তু বাংলাদেশের এখনো প্রধানমন্ত্রী আছেন, যেটি স্বীকার করে নিয়েছেন বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি এবং সেই সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান আঠেরো তারিখে অর্থাৎ জানুয়ারির আঠেরো তারিখে স্বীকার করে নিয়েছেন যে বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রীও কিন্তু শেখ হাসিনাই আছেন। যেহেতু রাষ্ট্রপতির কাছে sheikh hasina মূলত তার যে পদত্যাগ পত্র সেটি কিন্তু দেননি। সতেরো মাস পরে হাসিনার আওয়ামী লীগের এই যে প্রথম বৈঠক ভারতবর্ষে অনুষ্ঠিত হয়েছে, সেই বৈঠকের মধ্য দিয়েই কিন্তু ইউনূসকে যে তোপ সেইটা কিন্তু দিয়েছেন এবং সেই সঙ্গে বার্তাও কিন্তু দিয়েছেন। যদিও এর মাধ্যমে আরো কয়েকটি কথা বলেছেন sheikh hasina, সেটি হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে সংখ্যালঘুদের অবস্থান নিয়ে একাধিক যে উদ্বেগ যেটি প্রকাশ করেছে ভারত সরকার, সেটিতে সিলমোহর দিয়ে দিলেন sheikh hasina এবং আওয়ামী লীগের বৈঠকেও সেই প্রসঙ্গই উঠে এসছে। ময়মনসিংহের দীপুচন্দ্র দাসের নৃশংস হত্যাকাণ্ডের কথা বলে মাহমুদ অভিযোগ করলেন যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা দান করতে ব্যর্থ হচ্ছে। সেই সঙ্গে বাংলাদেশের বর্তমানে সংখ্যালঘুদের অবস্থান নিয়ে যে একাধিক বার উদ্বেগ প্রকাশ করেছে বাংলাদেশ, সেইটাও কিন্তু বৈঠকে আলোচিত হয়। সেই সঙ্গে মাহমুদ আরো যে অভিযোগগুলো করলেন সেগুলি হচ্ছে যে অন্তর্বর্তী সরকার বাংলাদেশে সংখ্যালঘুদের সুরক্ষা প্রদান করতে ব্যর্থ, এমনকি তারা এমনও দাবি করেন যে আওয়ামী লীগের কর্মীদের হত্যার অভিযোগে অভিযুক্তদের মূলত ক্ষতিপূরণ দেওয়ার যে ব্যবস্থা সেইটি কিন্তু করা হয়েছে ডক্টর ইউনূসের নির্দেশেই। যথেষ্ট তাৎপর্যপূর্ণ, যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যাই হোক, এই নিয়েই আজকে বিস্তারিত আলোচনায় আসব। বিস্তারিত আলোচনায় আসার আগে সকলকেই অনুরোধ করব যে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যেটা স্বল্প সময়ের জন্যেই হোক বা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে প্রভাব সেটা কিন্তু আমাদের উপরে ভীষণভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগেই আমাদের দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেনই থাকবেন। ধরুন আপনি একটা যে কোনো পেশার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে পেশাকে এই মুহূর্তে আপনি চেঞ্জ করবেন, এখন সেই সময়ের গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু সেই জব ওরিয়েন্টেড বা সেই যে পেশা, সেই পেশা সংযুক্ত বিভিন্ন সমস্যা সেগুলো কিন্তু ভীষণভাবেই আসে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো জ্যোতিষীর পরামর্শ ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন, যে কোনো রেমিডি ছাড়াই আপনারা ভালো থাকবেনই থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে, যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা শুরু করব। সেটি হচ্ছে যে গত বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের পাঁচই অগাস্ট বাংলাদেশ মূলত ছাড়তে হয়েছিল শেখ হাসিনাকে। জন্মছক অনুযায়ী মূলত আগের ভিডিওগুলোতেই আলোচনা করেছিলাম যে বৃশ্চিক লগ্ন এবং বৃশ্চিকের সাপেক্ষে ধাইয়া চলছিল দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশ হলো শনির বছর, যার ফলে সেই সময়ে ধাইয়ার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু ভীষণভাবেই ছিল। সেই সঙ্গে চতুর্থ স্থানের ওপরে অবস্থান করছিল যেহেতু শনিদেব, এবং সেই সঙ্গে একই নক্ষত্রে পঞ্চম স্থানের ওপরে অবস্থান করছিল রাহু, যার ফলে তিনি যদি বাংলাদেশ থেকে বেরিয়ে না আসতেন সেই ক্ষেত্রে যে ষড়যন্ত্রের শিকার হচ্ছিলেন, যার ফলে তার মৃত্যু কিন্তু অবধারিত ছিল, যার ফলে বেরিয়ে আসতে হয়েছে। সেই সঙ্গে sheikh hasina বাংলাদেশ ছেড়ে বেরিয়ে এসে ভারতের দিল্লিতে আশ্রয় নিয়েছিলেন, আত্মগোপন করেছিলেন। এবারে দেখলাম কি না, সেই সময়ে কিন্তু শেখ হাসিনার যে জন্মছক, আমি কিন্তু বারংবার বলেছিলাম যে বর্তমানে শেখ হাসিনার ক্ষেত্রে যেহেতু শুক্রের মহাদশা এবং বৃহস্পতির অন্তর্দশা চলছে, যার ফলে বেশ কিছুটা সমস্যা সৃষ্টি হলেও বর্তমানে শনির অন্তর্দশা, যে শনি কিন্তু তার নবম স্থানে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের ঘরে অবস্থান করছে, যার ফলে ধাইয়া যখন চলে, শনি যখন ঢোকে বা প্রবেশ করে কোনো একটা ঘরে, সেই ক্ষেত্রে কিন্তু বহু সমস্যা দিয়ে থাকে। অন্যদিকে যখন শনি বেরিয়ে যায়, বহু কিছু দিয়ে যায়, যেগুলো হারিয়েছে সেগুলোকে কিন্তু অবশ্যই ফিরিয়ে দিয়ে যায় শনিদেব। সেই কারণে শনির থেকে বড় পাওয়ারফুল গ্রহ বোধহয় ইউনিভার্সে আর নেই। সেই সঙ্গে যেহেতু সেই সময়ে অর্থাৎ জন্মছকে যেহেতু দ্বাদশ স্থানের অর্থাৎ লগ্ন সাপেক্ষে দ্বাদশ স্থানের ওপরে শুক্রের অবস্থান এবং স্বক্ষেত্রস্থ শুক্র, যার ফলে কিন্তু বিদেশের সঙ্গে একটা যোগাযোগ সেইটা কিন্তু ভীষণভাবেই শেখ হাসিনার আছে। এখন ডিসেম্বরের এগারো তারিখে যে ইলেকশন ডিক্লিয়ার হয়েছিল, সেই ইলেকশনের ঘোষণায় কিন্তু সমস্ত দলকে সংযুক্ত করলেও সেই সময় আওয়ামী লীগকে কিন্তু সংযুক্ত করা হয়নি। তার কারণ বিভিন্ন কারণ সেই সময়ে দেখানো হয়েছিল, একাধিক মামলা মকদ্দমা এগুলো কিন্তু দেখানো হয়েছিল। পরবর্তীকালে যত সময় এগোচ্ছে আমরা দেখেছি যে সরকারের ওপরে যে চাপ সেইটা ভয়ঙ্কর ভাবেই সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে ছয়টি রাষ্ট্রের ওপর থেকে প্রেসার ভীষণভাবে সৃষ্টি হয়েছিল। সেই সঙ্গে রিসেন্টলি অর্থাৎ গত সপ্তাহে কিন্তু লক্ষ্য করেছি আমরা যে আমেরিকা, ব্রিটেন এবং সেই সঙ্গে অস্ট্রেলিয়া থেকে ভীষণ যে চাপ সেইটা কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের ওপরে এসেছে। দেখুন আপনারা যে ফেব্রুয়ারির শেষ দিকে কিন্তু ডক্টর ইউনূস দেশ ছাড়তে বাধ্য হবেন, হবেনই হবেন, বাংলাদেশ অবশ্যই তিনি ছাড়বেন। এখন বিষয় হলো যে দলই ক্ষমতায় আসুক না কেন, যে দল ক্ষমতায় আসবে সেই নিয়ে অবশ্যই আমি আলোচনা করব, নেক্সট ভিডিওতেই আসবো। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে থাকুন আপনারা। নেক্সট ভিডিওই আমি আসছি যে বাংলাদেশে কোন দল ক্ষমতায় আসতে চলেছে এবং সেই সঙ্গে বাংলাদেশে প্রধানমন্ত্রী কে হতে চলেছেন সেই নিয়ে ডিটেলস আলোচনা করব। দেখতে থাকুন আপনারা এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা মিলিয়ে নেবেন। এখন যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে বিদেশ থেকে একটা যে চাপ এবং সব থেকে বড় কথা হচ্ছে যে বিশ্বের পাওয়ারফুল দুইটি রাষ্ট্রের কাছ থেকে যে প্রেসার এসেছে সেটি হচ্ছে যে বাংলাদেশের নির্বাচনে সমস্ত দলকেই অংশগ্রহণের সুযোগ সেইটা কিন্তু করে দিতে হবেই অবশ্যই অন্তর্বর্তী সরকারকে, যার ফলে এই একটা অ্যাডভান্টেজ সেইটা কিন্তু সৃষ্টি হয়েছে, যার প্রক্রিয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সেই সঙ্গে মূলত চল্লিশ হাজার নেতা কর্মী অর্থাৎ আওয়ামী লীগের নেতা কর্মীকে মুক্ত করা হয়েছে, যারা পূর্বে বেশ কিছু মামলা মকদ্দমার মধ্যে জড়িয়েছিলেন বা জড়িয়ে দেওয়া হয়েছিল, এদেরকে ধীরে ধীরে মুক্ত করা হয়েছে। শতকরা হিসাব আমরা যদি করি সেক্ষেত্রে আমরা দেখব যে সেভেন্টি পার্সেন্ট নেতা কর্মীকে কিন্তু নিষ্কৃতি দেওয়া হয়েছে, জামিনে বা বেকসুর ভাবে মুক্তি দেওয়া হয়েছে। যদিও সতেরো মাস পরে এই যে ভারতবর্ষের দিল্লিতে যে বৈঠকটি সংগঠিত হলো, যার দ্বারা সহজেই বলা যায় যে অবশ্যই বাড়তি অক্সিজেন সেইটা কিন্তু sheikh hasina পেতে চলেছে। সেই সঙ্গে বাংলাদেশের সেনাপ্রধান মূলত আঠারোই জানুয়ারি তারিখে বললেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসা হবে। ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেহেতু যেহেতু awami league কিন্তু বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, সেই দলকে কিন্তু নির্বাচন প্রক্রিয়ায় অবশ্যই অংশগ্রহণ করতে হবে, নির্বাচন প্রক্রিয়ার বাইরে রাখা যাবে না, যার ফলে কিন্তু ভীষণভাবে অনিশ্চিত হয়ে উঠতে চলেছে বারো তারিখের নির্বাচন। নির্বাচন যদি হয়ও মিলিয়ে রাখবেন আপনারা, যদি হয় বলতে সেই প্রেডিকশন নিয়ে অবশ্যই আসছি, সেই কারণে একটু কৌতূহল আপনাদের মধ্যে রাখলাম আমি। নেক্সট ভিডিওটা আপনারা দেখুন, ডিটেলস আলোচনা করব সেখানে। যাই হোক, বিষয় হচ্ছে যে যে দলই ক্ষমতায় আসুক সেই দলের মেয়াদ কিন্তু সম্পূর্ণ হবে না, তার আগেই সেই যে সরকার সেই সরকার কিন্তু ভেঙে পড়বে এবং সেই সঙ্গে sheikh hasina কিন্তু মূলত বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। দেখুন আপনারা নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আসছি, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। দেখুন, আমি কিন্তু এর আগেই বলেছিলাম যে দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, দু হাজার ছাব্বিশ সাল যেহেতু রবি শেখ হাসিনার জন্মছকে দশম স্থানের অধিপতি এবং সেই সঙ্গে যেহেতু একাদশ স্থান একাদশ স্থানের অধিপতির সঙ্গে সংযুক্ত হয়ে বসে আছে, যার জন্য যথেষ্ট পাওয়ারফুল হয়ে বুধাদিত্য যোগ সৃষ্টি করে অবস্থান করছে, যার ফলে দু হাজার ছাব্বিশ ভীষণ ভালো যাবে শেখ হাসিনার ক্ষেত্রে। sheikh hasina দেশে ফিরবেন অবশ্যই, দেখতে থাকুন আপনারা, ডিটেলস আলোচনায় আসব। এবং সেই সঙ্গে সকলকেই অনুরোধ করব যে জীবনের যে কোনো সমস্যার নিশ্চিত সমাধানের উদ্দেশ্যে অবশ্যই আপনারা কিন্তু আমার যে ফেসবুক পেজ আছে সেই পেজটিকে অবশ্যই ফলো করবেন, লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখতে থাকুন আপনারা, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, ভালো থাকুন আপনারা, সেই সঙ্গে সকলে সুস্থ থাকুন। নমস্কার।